রাধে রাধে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। মনে করা হয় এই ব্রত পালন করলে সমস্ত পাপ কাজ থেকে ব্যক্তি মুক্তি পেতে পারে, এমনকি পূর্বজন্মেরও পাপ স্খালন সম্ভব হয় এই ব্রত পালন করলে। বছরে চব্বিশটি একাদশী হয়, অধিক মাস থাকলে ছাব্বিশটি একাদশী দেখা যায়। একাদশী ব্রতে বিষ্ণুর আরাধনা করা হয়। নিয়ম মেনে এই ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত কষ্ট দূর হয়, পরিবারে সুখ সমৃদ্ধি আসে। আর এই সকল একাদশীর মধ্যে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী হচ্ছে অন্যতম। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশীর মাহাত্ম্য, এবছরের সময়সূচি, পালনের সময় এবং পূজাবিধি ইত্যাদি বিষয় নিয়ে। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোকে এবং পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান, গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তার অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর কিছু নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে।
পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করেন, পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এবছর চৌঠা মে দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলার একুশে বৈশাখ চোদ্দোশো একতিরিশ শনিবার সারা দেশ জুড়ে পালিত হবে বরুথিনী একাদশী ব্রত এবং এই বরুথিনী একাদশী ব্রতর পালন হবে পরদিন অর্থাৎ পাঁচই মে দু হাজার চব্বিশ বাংলার বাইশে বৈশাখ চোদ্দোশো একতিরিশ রবিবার সকাল পাঁচটা দুই থেকে সকাল নটা কুড়ির মধ্যে। যারা এই একাদশী ব্রত পালন করবেন তারা দশমীর দিন একাহার, একাদশীর দিন নিরাহার ও দ্বাদশীর দিন একাহার করবেন। একাদশীর দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়ে ভক্তি সহকারে একাদশী ব্রতের সংকল্প নিন। এরপর ঠাকুরঘর পরিষ্কার করে সেখানে ভগবান বিষ্ণুর একটি চিত্র বা মূর্তি স্থাপন করুন। এরপর যথাবিধি আচার অনুষ্ঠানের মাধ্যমে ফুল, ফল, নৈবেদ্য প্রস্তুত করে ভগবান বিষ্ণুর পূজা করুন। পূজা শেষে বরুথিনী একাদশী ব্রতকথা অবশ্যই পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। আর যারা এই একাদশীর ব্রত উপবাস রাখতে অসমর্থ, তারা যেন এই দিন কোনো মতেই আমিষ আহার গ্রহণ করবেন না।
বন্ধুরা, পূর্বজন্মের এবং এই জন্মের সমস্ত পাপ থেকে পরিত্রাণ পেতে এই বরুথিনী একাদশীর দিন গরুকে খাবার দেন এবং পথচলতি অসহায় মানুষকে সাহায্য করুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।